মাঠের সিরিয়াস নুরুল হাসান সোহান মাঠের বাইরে এমনই, সতীর্থদের কমফোর্টের জায়গা। এটাই সোহানের ক্যাপ্টেন্সির সিক্রেট। ১১ জন ক্রিকেটারকে তিনি ম্যানেজ করেন ১১টা ভিন্ন ভিন্ন উপায়ে। রংপুর রাইডার্সকে গ্লোবাল সুপার লিগ জিতিয়েছেন। বিপিএলের এবারের আসরে সোহান ৮-৮। প্রথম ৮ ম্যাচেই অপরাজিত সোহানের রংপুর। উইনিং পার্সেন্টেজের হিসেবে সোহানই বিপিএলের সর্বকালের সেরা ক্যাপ্টেন। জাতীয় দলেও একসময় নেতৃত্ব দিয়েছিলেন, যদিও তা স্থায়ী হয়েছিল মোটে ৫ ম্যাচ।
11টা প্লেয়ার আপনার মাঠে যখন থাকবে আপনি একভাবে সবাই ম্যানেজ করতে পারবেন না। তো এই কারণে আপনার কার সাথে কোন কমিউনিকেশনটা থাকলে সে কমফোর্ট ফিল করবে, যখন 11টা প্লেয়ার মাঠে থাকবে তাদের কমফোর্ট ফিল করাটা অনেক ইম্পর্টেন্ট।
কোনো না কোনোভাবে কি মনে করেন কখনো কখনো যে ন্যাশনাল টিম আপনার ক্যাপ্টেন্সিটা ঠিকঠাক ব্যবহার করতে পারেনি?
ম্যান টু ম্যান অনেক কিছু ভ্যারি করে, সবার ক্ষেত্রে একরকম থাকবে না। তো ওই জায়গা থেকে আসলে চিন্তা করে আমার কাছে মনে হয় যে আমার নিজের পারফরমেন্স এবং নিজে কতটুকু মন থেকে চাচ্ছি, অনেক সময় হয়তো ভালো হবে খারাপ হবে, পার্ট অফ লাইফ, বাট নিজে থেকে কতটুকু চাচ্ছি এবং 100% কতটুকু অনেস্ট আছি, এটা ইম্পর্টেন্ট।
এবারের বিপিএলে এখন পর্যন্ত ১০৭ রান করেছেন। ৭ বলে ৩২-এর সেই ক্যামিও এখনও তাজা। সবচেয়ে নজর কাড়া ব্যাপার, অন্তত ১০০ রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে সোহানের স্ট্রাইক রেটই সবচেয়ে বেশি। জাতীয় দলেও নিজের সেকেন্ড লাস্ট ম্যাচে ব্যাট করেছিলেন ১৮০ স্ট্রাইক রেটে।
টি-20তে আমি যেখানে ধরেন ব্যাটিং করি লোয়ার মিডিল অর্ডারে, হয়তো 1-2 ম্যাচ আগেও আমি 200 স্ট্রাইক রেটে রান করেছি, বাট অনেক সময় 15-20 করলে ওইটা খুব তাড়াতাড়ি ভুলে যাওয়া যায়।
কেন ভুলে যায় কি মনে হয়?
না, এটা আমাদের কালচারই জিনিসটা এরকম, কারণ আমি যেখানে ব্যাটিং করি এখান থেকে হাইয়েস্ট রান টেকার হওয়া পসিবল না, বা আমি 50-100 করা ডিফিকাল্ট।
২০২২ সালে আঙুলের ইনজুরিতে পড়েন সোহান। এই উইকেট কিপার ব্যাটারের মতে সেই ইনজুরির জন্য করা দুইটা সার্জারি তাকে অনেকখানি পিছিয়ে দিয়েছে। Afnan Piyal, Jamuna sports, Chattogram.